এই যে ফেরিঘাটটা এখানে আছে, এই ফেরিঘাট ফেরিটা যখন ওপার থেকে আসে, নদীর ওপার থেকে যখন এপার আসে, তখন ওরাই কিন্তু এই গাড়িগুলো ঠেলে, বলে যে কাকা ঠেলে দিমু বা ভাই ঠেলে দিমু। তখন ওরা গাড়িগুলো ঠেলে দেওয়ার পরে ওগো পাঁচ টাকা দশ টাকা এরকম দেয়। এই টাকাগুলা ওরা কিছু খায় ছোট মানুষ, আর এই বাকি টাকাগুলো যা থাকে এই টাকাগুলো ওর মা মার কাছে হাতে তুলে দেয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি বুড়িগঙ্গা নদী বক্তবলী ঘাট। এটা এটাকে আপনি ফেরিঘাট বলে, গুদারাঘাট এবং কি ফেরিঘাট দুটোটা অ্যাডজাস্ট। তো এখানে আমরা একটু ঘুরতে আসছিলাম। তো ঘুরতে আসার পরে একটু বসলাম, বসার পরে যে সিনটা দেখলাম প্রিয় বন্ধুরা, আসলে চার পাঁচ বছরের দুটি ছেলে গাড়ি ঠেলতেছে। ওই মোড়াতে লোড গাড়িগুলা মাল নিয়ে আসে, সেই গাড়িগুলা ঠেলা তারা উপরে উঠা দেয়, পাঁচ টাকা দশ টাকা এরকম পায়, কেউ দেয় কেউ দেয় না। তারপরও দেখলাম যে একটা ছোট্ট ছেলে একজনের গ্যাসের চুলা, তারপর অনেকগুলো তার, এগুলো নিয়ে ফেরিতে উঠাই দিছে, মাত্র দশ টাকা দিছে তারে। তো এই ছোট ভাই দুজনই এখানে আছে, আমি একটু তাদের সাথে কথা বলুম। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, একটু ভালো লাগলে মানবতার পাশে থাকবেন, মানবতার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দিবেন, যেন সবাই আপনার মাধ্যমে এই ভিডিওটা দেখতে পারে। ছোট ভাই আসো, আমাদের মাঝে এখন তারা দুজনে আইতাছে। ভাইয়া ভালো আছো? হাত মিলাও। তোমার নাম কি?
সুয়ান।
সোয়ান। আসো ভাইয়া, তোমার নাম কি?
মুন্না।
হ্যাঁ, মুন্না ভাই, এদিক ঘোরো, তোমাদের দেখবো সবাই।
মুন্না।
এদিকে আসো, দুজনই বসো, সুন্দর করে বসো। আচ্ছা, তোমার নাম?
সুয়ান।
সোয়ান ভাইয়া। তুমি এই যে ছোট বয়স, কয় বছর তোমার?
সাত বছর।
সাত বছর। তুমি পড়ালেখা করো নাকি?
এমনি। ভালো লাগে না।
এমনি মা বাবা স্কুলে ভর্তি করে দেয় না?
না।
বলছে না যে আমার স্কুলে ভর্তি করে দেন?
আইডেন্টি কার্ড হলে রাখবো।
আইডেন্টি কার্ড লাগবে তোমার আব্বুর? তোমার আব্বুর আইডি কার্ড নাই?
না।
বানায় নেই? তোমার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা প্রিয় বন্ধুরা, আইডি কার্ড নাই এই জন্য স্কুলে ভর্তি করে দিতে পারে না। তোমার আব্বু কি বলবো, আব্বু তুমি আইডি কার্ড বানাও, বানায় আমাকে তাড়াতাড়ি স্কুল ভর্তি করে দাও, আমি পড়বো। পড়লে তো একদিন ভালো মানুষ হইতে পারবা, বড় মানুষ হইতে পারবা, দেশের খেদমত করতে পারবা, মানুষের মতো মানুষের মতন কাজ করতে পারবা, ঠিক না? আমি যেরকম কাজগুলো করি এরকম কাজ করতে পারবা, পারবা না? ইচ্ছা করলে উপায় হয়। তুমি চেষ্টা করবা, তোমার আব্বুকে মাকে বলবা যে আমাকে স্কুলে ভর্তি করে দাও, আমি তো এখন ছোট, আমি লেখাপড়া শিখতে হবে না, এরকম বলবা, ঠিক আছে? বলবা না?
বলুন।
আচ্ছা, এখন তোমরা দেখলাম ওখানে এই যে ফেরিতে তুমি কি উঠাই দিলা একটা লোকেরে?
গ্যাসের চুলা।
গ্যাসের চুলা কয় পিস? অনেকগুলা, প্রায় দশ পনেরো পিসের বেশি হইব, ঠিক না? কয় টাকা দিছে তোমারে?
দশ টাকা।
দশ টাকা দিছে। এতগুলা মাল যে তুলে দিলা, দশ টাকা দিছে, আরো বেশি চাইতে পারলা না? এখানে তো বিশ টাকার তিরিশ টাকার কাম হয়েছে, তোমার দশ টাকা দিছে, এত কম দিল কেন?
বেশি দিত না, কমে দেয়।
কমই দেয়। আচ্ছা, প্রতিদিন কয় টাকা কাম করো তুমি?
প্রতিদিনের কাম করি বিশ টাকা তিরিশ টাকা।
বিশ টাকা তিরিশ টাকা যে গাড়ি ঠেলে ঠেলে পাও না, এই টাকা কি করো?
এ টাকা খাই আর মার দিই।
খাও আর মারে দাও। আর ছোট ভাই, তোমার নাম কি জানি?
মুন্না।
মুন্না ভাইয়া, সুন্দর একটা নাম দেখছো, মুন্না।
এমবিবিএস। আচ্ছা, তুমি যে এই যে গাড়ি গাড়ি ঠেলে দাও, হ্যাঁ, তুমি কত টাকা কামাও প্রতিদিন?
ওই পার ওই পার ঠিক লাগে, ওই পার ঠিক লাগে, ওই পার একশো মিনিট তো এবার
হ্যাঁ হ্যাঁ, ওইবার কয় টাকা কামাও? একশো টাকার মতো নয়। তারপর এই টাকা কি করো?
এই টাকা আমি আছে না বাইতে আয়া গাড়িতে যাওয়া লাগে থেকে বাজা মারে দি।
হুম হুম মারে দাও। এই বন্ধুরা, এই যে ছোট্ট বয়সে মা বাবাকে যা ইনকাম করে তাই দেয়। আসলে ওদের এখনো বুঝার কিছুই হয় না, ওরা অবুঝ। তারপরও ইনকাম করে টাকাগুলো মা বাবার হাতে তুলে দেয়। আর আমার ভিডিওতে প্রায় সময় দেখেন আপনারা, বড় বড় ছেলে ছেলেরা মা বাবাকে খাওয়ায় না, কামাই করে খাওয়ায় না, মা বাবা রাস্তাঘাটে থাকে, ভিক্ষাবৃত্তি করে, মানুষের থেকে সহযোগিতা চায়। আচ্ছা, বড় হইলে তোমরা কিভাবে মা মা বাবাকে খাওয়ান দিবা? কাম করে খাওয়াইবা?
হয়।
তুমি খাওয়াইবা? হ্যাঁ, এর পাতা খাও না, পাতা ভালো না।
খাও
বড় হইলে মা বাবারে কামাই করে খাওয়াইবা? আর তুমি কি স্কুলে যাও?
খাও খাও। ওই খোলা থাকতে গিয়েছিলাম,
ওই খোলা থাকতে গিয়েছিল, এখন যাও না। তোমাকে বাড়ি কই? দেশের বাড়ি
দেশের বাড়ি কইছি না বরিশাল।
বরিশাল। ওর বাড়ি বরিশাল আর ওর বাড়ি এসে কিশোরগঞ্জ। কি বন্ধুরা, তোমরা দুজনে ইটের বাটায় থাকো না? দুজনে তোমার আব্বু ইটের বাটায় কাজ করে, তোমার আব্বু ইটের বাটায় কাজ করে। আচ্ছা প্রিয় বন্ধুরা, আসলে বাস্তব বড় কঠিন। বাস্তবের মুখোমুখি যখন হয় মানুষ তখন বোঝে। আসলে ওরা তো চায় যে আমরা স্কুলে যাই, আর দশজন মানুষের মতন আমরাও খেলাধুলা করি, বাচ্চাদের সাথে মিশি। তোমাদের মন চায় না যে আমরা স্কুলে যাই আমাকে বন্ধু বান্ধবের সাথে সবার সাথে খেলাধুলা করি? মন চায় না?
চাই।
মন চায় তো তোমার? তোমরা স্কুলে যাইবা ইনশাল্লাহ। আর তোমরা আজকে যে যে অবস্থা তোমার দুজনের হাত পায়ে, তুমি তোমারে টাকা দিব পাঁচশো, তোমারও দিব পাঁচশো, এই টাকাগুলো নিয়ে কি করবা তুমি?
মারে দেন।
আমি লগে
তোমার মারে দিবা? তোমার মারে দেওয়ার পরে কইবো, মা আমারে আমগো সাবান কিনা দাও, এই সাবান দিয়ে আমরা সুন্দর সুন্দর করে গোসল গোসল করবো। হ্যাঁ, আজকে সুন্দর করে গোসল গোসল করবা। আর এই টাকা দিয়ে মারে কইবা যে মা এই টাকা দিয়ে আঙ্কেল দিছে, এই টাকা দিয়ে বাজার করো, আমরা আজকে খাইমু। তোমার যা মন চায় মুরগি কিনা খাইবা বাজার দিয়ে, হ্যাঁ টাকা দিয়া, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, আসলে মানবতা এখনো আছে, মানবতা এখনো বেঁচে আছে। আসলে আমাদের একটু খুঁজে দেখতে হবে। মানবতার কাজ আপনিও করতে পারবেন, আপনাকে ইচ্ছা করলে এটার ভিতরে শরিক হতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দিবেন। আসলে আমাদের এই বাংলাদেশে এখনো কোটি কোটি এরকম অসহায় পরিবার আছে। আমরা ইচ্ছা করলে সব পরিবার পাশে দাঁড়াতে পারি, একটু মন, একটু মন থেকে, আর কিছুই না ভাই। আপনি বাঁচবেন কতদিন? কোটি কোটি টাকা আপনি কিন্তু কবরে নিয়ে যেতে পারবেন না, আপনি নিঃস্ব হাতে খালি হাতে যেতে হবে। তো এরকম মানুষের পাশে আপনি ইচ্ছা করলে দাঁড়াইতে পারেন। যাই হোক, আমি তোমাকে কত বলছিলাম, কত দিব? পাঁচশো, পাঁচশো করে দিব। হ্যাঁ, আচ্ছা বসো। এই যে শোনো, টাকা দিয়ে দিমু, কিন্তু একটা শর্ত আছে, একশো করে টাকা দিমু, একটা করে আশি দিবা দুজনে সুন্দর ক্যামেরার দিকে তাকায়। হ্যাঁ, তাহলে তোমার দিয়ে শুরু করি মুন্না ভাই। হ্যাঁ, তাহলে ওদিকে তাকাও, তাকায় একটা করে হাসি দিবা, হাসি দাও, একটা হাসি দাও, সুন্দর হয়েছে, হয়েছে হাসি। তুমি ওরে এই টাকাটা তুমি ওরে দাও, দাও। কত এটা?
দুশো দুইশো
হ্যাঁ, এটা কত টাকা নোট?
একশো।
একশো পোকা। তাহলে একশো হয়েছে না? এই একশো, দুইশো, ধরো তিনশো, চারশো, এই পাঁচশো, এই পাঁচশো তোমারে দিলাম। এটা কি করবা?
মারিন
মার কাছে দিবা? সত্যি না খাওয়া লেবা?
হ্যাঁ মারিন।
এখনই বাসে যাবে। হ্যাঁ, আর তোমারও একটা আশি দাও ভাইয়া, ওদিকে তাকায়া। হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, নাও একশো, দুইশো, তিনশো, চারশো, এই তোমারও পাঁচশো। ঠিক আছে, এটা নিয়ে কি করবা?
মারে দেন।
মারে দিবা। ঠিক আছে, তোমরা যাও, আমাদের জন্য দোয়া করবা। হ্যাঁ, বলবা তোমার আম্মুকে, বলবা আঙ্কেল এই টাকাটা দিছে আমগো, আমগো আমগো একটু ভালো মন্দ রাইন্দা দাও, বাজার করে খাই আমরা। ঠিক আছে, তোমরা যাও তাহলে, ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, বাসায় যাবে। হ্যাঁ যে বন্ধুরা, এভাবে আপনি ইচ্ছা করলে একজন মানুষের পাশে দাঁড়াতে পারেন, একজন মানুষকে সহযোগিতা হাত বাড়িয়ে দিতে পারেন। এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আপনারা আপনাদের কাছে, ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেবেন। কারণ এই যে অবুঝ বাচ্চারা দেখেন, এই যে ফেরিঘাটটা এখানে আছে, এই ফেরিঘাট ফেরিটা যখন ওপার থেকে আসে, নদীর ওপার থেকে যখন এপার আসে, তখন ওরাই কিন্তু এই গাড়িগুলো ঠেলে, বলে যে কাকা ঠেলে দিমু বা ভাই ঠেলে দিমু। তখন ওরা গাড়িগুলো ঠেলে দেওয়ার পরে ওগো পাঁচ টাকা দশ টাকা এরকম দেয়। এই টাকাগুলা ওরা কিছু খায় ছোট মানুষ, আর এই বাকি টাকাগুলো যা থাকে এই টাকাগুলো ওর মা মার কাছে হাতে তুলে দেয়। আসলে এই যে একটা ভালোবাসা, এই যে একটা মায়ের বন্ধন, এত এত ছোট বয়সে যে মা বাপকে এখনোই এই এই শ্রম দিয়ে কাম করে যে মা বাপের কাছে টাকাটা দেয়, সেই জন্য তো আমাকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভকামনা জানিয়ে আসসালামু আলাইকুম।